খড়িবাড়িতে সরকারি জমি দখলমুক্ত করল প্রশাসন। হাইকোর্টের নির্দেশে অবৈধ নির্মাণ ভাঙচুর। খড়িবাড়ি ব্লকের অধিকারী বাজার সংলগ্ন কেলাবড়ি মৌজায় সরকারি জমিতে অবৈধভাবে নির্মাণ করে যাতায়াতের রাস্তা বন্ধ করার অভিযোগ হচ্ছে মুকুল দাসের বিরুদ্ধে। অভিযোগ করেন স্থানীয় বাসিন্দা প্রদীপ কুমার প্রসাদ, যিনি দাবি করেন অভিযুক্ত ব্যক্তি জাল কাগজপত্র তৈরি করে সরকারি জমি দখল করেন এবং চাষাবাদ ও নির্মাণ কাজ চালান। প্রদীপবাবুর অভিযোগের ভিত্তিতে নবান্নে বিষয়টি জানানো হয়। তদন্তে জাল দলিল বাতিল হলেও জমি অবৈধ নির্মাণ সরানো হয়নি এতদিন ধরে। অবশেষে হাইকোর্টের নির্দেশে খড়িবাড়ি ব্লক প্রশাসন, বিএলআরও কর্তৃপক্ষ ও পুলিশের সহযোগিতায় তিন ডেসিমেল জমি দখলমুক্ত করে। এই অভিযানে জেসিবি মেশিন দিয়ে অবৈধ নির্মাণ ভাঙা হয়। যদিও অভিযোগকারী দাবি করেন সম্পূর্ণ অবৈধ নির্মাণ এখনও ভাঙা হয়নি। বিডিও দীপ্তি সাউ জানান, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী রাস্তা তৈরি করে আবেদনকারীরা তার নিজস্ব জমিতে যাতায়াতের সুযোগ করে দেওয়া হচ্ছে। এই পদক্ষেপ এলাকাবাসীর কাছেও সুবিধাজনক হবে বলে মনে করছেন তিনি।
এটা কি মানুষ নাকি? আমাদের এই সব এত কষ্টের পয়সা সব ভাঙলো। এটা কি ঠিক হলো আমার? এটা কি
আমার আইন আইনকে আমি মানতে বাধ্যকতা থাকি, কিন্তু এইভাবে জোর জোর কিভাবে আমার বাড়ি ঘর ভাঙিয়ে দেয়? এটা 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 কোন কোন আইন বিধান? আমি নিজে অসুস্থ লোক, আমার বাড়ি ঘর এইভাবে জোর জবরদস্তি আমাকে আজকে বাড়ি ঘর ভাঙার কোনো যদি নোটিশ থাকতো, কোর্ট বলতো বাড়ি ভেঙে দাও, তাহলে ভেঙে দিতে পারতো, কিন্তু এখন কোনো বাড়ি ভাঙার কোনো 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 কোর্ট নির্দেশ দেয় নাই। আমাকে কিভাবে বাড়ি ভেঙে দেয়? আমি এইটুকু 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 আমি আমি এইটুকু সবার কাছে আর্জি জানাই, আমি আমাকে কিভাবে বাড়ি ঘর ভাঙে আমি এইটুকু জানতে পারলাম না। আমি তো একটা বাড়িতে বাস করি, আমাকে।
এটা অনেকদিন ধরে আমি আমার জায়গাতে ঢুকতে পারছিলাম না। এই ডিআই ফান্ডের জায়গাটা ও নিজের নামে রেকর্ড করে নিয়েছিল, তারপরে বাঁশ টাস দিয়ে ঘিরে রেখে দিয়েছিল মুকুল দাস।
নাম বলতে
হ্যাঁ, কিন্তু সেই মুকুল দাস যে ঘিরে রেখে দিল কেন, ও নিজের নামে রেকর্ড করলো, ও জালভাবে করলো, ও নকশাল বাড়ি এক ডিট নিয়েছে।
ঠিক আছে, তারপর তারপর আপনি কোথায় গেলেন?
তারপরে আমি এডিএমকে বললাম, বেলোরকে বললাম, তাতেও আমার কাজ হয়নি। তারপরে আমি নবান্নতে গিয়ে আমি ওখানে কমপ্লেন করে আসলাম। কমপ্লেন করার পরে ওরা এডিএম সাহেবকে বললো, এডিএম সাহেব বেলোরকে বললো যে সম্পূর্ণ এনক্রোচমেন্টটা এই খতিয়ানটা ক্যান্সেল করতে। তো খতিয়ানটা ক্যান্সেল হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু এনক্রোচমেন্টটা অতদিন ধরে সরছিল না। সেটার জন্য আমি হাইকোর্টে গেলাম। হাইকোর্ট থেকে অর্ডার যা দিয়েছে যে সব এনক্রোচমেন্ট ডিআই ফান্ড ফুডল্যান্ড সব এনক্রোচমেন্ট খালি করে দেওয়া হোক। তো সেটার মধ্যে অল্প কিছু বিশ ফুটের মধ্যে খালি করলো, বাকি বাদ এনক্রোচমেন্ট ওইভাবেই আছে, সম্পূর্ণ এনক্রোচমেন্ট খালি হয় নাই। এটাই আমার বক্তব্য। এটা নিয়ে পরে আমি সিদ্ধান্ত নিব কী করতে হবে।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার প্রসাদ।
আপনার পিছনে কত বিঘা জমি আছে?
আমার পিছনে আছে, আমার নামে আছে থার্টি এইট ডিসমিল আছে, হ্যাঁ, আমার মিসেসের জমি আছে, সেটা আলাদা।
Thank you.
আমরা যতগুলো মানে এনক্রোচমেন্ট ছিল, ওনাদের একটা রাস্তা দেওয়ার ছিল, আমরা ক্লিয়ার করে দিয়েছি। মানে যত দূর আমাদের ডিমার্কেশন ছিল ওটা ক্লিয়ার করে দিয়েছি, আর বাকি ওনারা রাস্তা ক্লিয়ার করে দিয়েছি আমরা।
এটা কি এই ডিআই ফান্ডের জায়গা না পিডব্লিউডি জায়গা? এটা
ডিআই ফান্ড
এটা হাইকোর্ট থেকে নির্দেশ,
হাইকোর্ট থেকে অর্ডার ছিল, যতগুলো এনক্রোচমেন্ট আছে যত যত অবধি ভাঙা যেতে পারে নন রেসিডেন্সিয়াল এরিয়া ক্লিয়ার করে দিয়েছি।
কতটা ভাঙা হলো এবং কতটা জমি তাহলে ইসে হলো?
তো নাপচোপ তো বিএলআরও বলতে পারবেন, কিন্তু আমরা অনেকটা জায়গা খালি ক্লিয়ার করে দিয়েছি।
যে যেই
পেছনে যার জমি আছে তার রাস্তা এখন ক্লিয়ার,
হ্যাঁ, ওনাদের বাকি ওনাদের রেকর্ডেড ল্যান্ড আছে আপাতত আমরা যা জানতে পেরেছি। বাকি যদি পরে জানা যায় তাহলে কোর্ট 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 যেরকম অর্ডার দেবে সেরকম হবে।
ম্যাম, যে জায়গাটা খালি হলো সেটা কি সরকারি জায়গা তাহলে এখন?
হুম হুম হুম
সেখানে কি আপনারা বোর্ড টোর্ড বা কোনো কিছু যাতে অবৈধ নির্মাণ না হয় সেই ব্যাপারটা আপনার কোনো?
এনাদের রাস্তা বানানোর বলা হয়েছে, ওনাদের রাস্তা ছিল না, পেছনে জমি আছে বলে। তারপর যদি দরকার হয় তাহলে আমরা ওটা দিয়ে দেবো।
সেই রাস্তাটা সাধারণ পাবলিকও ইউজ করতে পারবে।
হুম হুম মানে এখন ওটা খালি জায়গা হয়ে গেল।
Thank you ma'am.